এই যে তোমরা বারবার আমাকে গল্প বলার জন্য বলো, গল্প বলাটা সবসময় মজাদার হবে এমন কিছু নয়। বহু জিনিস হসপিটাল থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। কিছুক্ষণ আগে তোমাদেরকে আমি বলছিলাম যে সব জিনিস মজার জন্য নয়। তোমাদেরকে আমি ক্লাস শেষে যে কিছু বলি, মোটিভেশন দিই বা যাই ঘটনা শেয়ার করি না কেন, ওগুলো আমার জীবনে দেখা ঘটনা। সেখান থেকে আমার কিছু কিছু ঘটনা মনে হয় যে এগুলো থেকে শিক্ষা নেওয়া উচিত। আজকে যে ঘটনাই বলবো এটা মেয়েদের জন্য খুবই একদম শিক্ষা নেওয়া উচিত। মেয়েদের ডোমেস্টিক ভায়োলেন্সের ঘটনা ভারতবর্ষে হেভিভাবে দেখা যায়, যে কোনো রাজ্যে তো প্রচুর দেখা যায়, আমাদের ওয়েস্ট বেঙ্গলেতে হেভি দেখা যায়। এখানে মেয়েদেরকে বিভিন্নভাবে ভয় দেখানো হয় যে ডিভোর্স দিয়ে দেওয়া হবে, তালাক দিয়ে দেওয়া হবে, ছেড়ে দেওয়া হবে, বিভিন্ন ঘটনা থাকে। এর ফলে মহিলারা কোনোদিন তাদের মুখ খোলে না। এরকমই একটা ঘটনা আমি যখন উনিশে উনত্রিশে জুন ডিউটি করছিলাম আমার ইএনটি ওয়ার্ডে, তখন এরকম একটা ঘটনা আমি দেখি। এই ঘটনাটা দেখতে পাচ্ছ, এখানে একটা মহিলা মানে একজন আছে, তার দেখতে পাচ্ছ এই দুটো চোখ, চোখের মাঝখানে তাহলে কি হয়েছে, একটা ব্লিডিং হচ্ছে, মানে কি রক্ত বেরোচ্ছে। এরকম একটা মহিলা আসে আমার কাছে কটার সময়, দুটো দুই, রাত্রি দুটো দুই, এখানে ঘড়ির টাইমিংটা দেখা গেলে দেখতে পাওয়া যাবে দুটো দুই। এই মহিলাটা আমার কাছে এসে কি বলে, এমার্জেন্সিতে দুটো দুইয়ের সময়, দুটো দুই মানে ধরতে পারো পৌনে দুটোর সময় এসছেন, ছবিটা দুটো দুই এত তোলা। তো উনি এসে বলেন যে আমার নাকটা লেগে গিয়েছে এবং নাকটা থেকে রক্ত বেরোচ্ছে ঝরঝর করে। কোথায় কিভাবে লেগেছে, এরকম ভাবে লেগেছে। আমি তাকে এবার যখনই ওই রকম ধরনের কোনো কেস আসে তখন আমরা প্রথমে অবজার্ভ করি, আমরা দেখি ভালো করে যে কি হয়েছে পেশেন্টটার। সবাই বলে গভর্নমেন্ট হসপিটালে দেখা হয় না, দেখা হয় না নয়, দেখা হয়, সেই কারণে তো এই ঘটনাটা বর্ণনা করছি। আমি যদি কোনোদিন না দেখতাম আমি কি করে সেই ঘটনাটা বর্ণনা করতে পারতাম? পারতাম না নিশ্চয়ই। মেডিকেল কলেজে অবশ্যই যাবেন, ভরসা রাখুন, যে থাকে সে যথেষ্ট দায়িত্ব সহকারেই দেখে। যেমন আমি দায়িত্ব সহকারে দেখেছিলাম। আমি কি করলাম, প্রথমে মহিলাটার নাকটাকে ড্রেসিং করতে হবে, রক্ত যেহেতু বেরোচ্ছে। আমি বললাম যে আসুন ড্রেসিং করতে হবে, অ্যাসেপটিক ড্রেসিং, মানে কি যে জায়গাটা কেটে গেছে ভালো করে বেটাডিন দিয়ে সেলাইন জল দিয়ে পরিষ্কার করতে হবে উইথ গ্লাভস, মানে স্টেরিলিটি মেনটেন করে। তো মহিলাটা যখন আসে, আমি যখন পরিষ্কার করতে যাই, আমি দেখছি নাকের পুরো এখানটা পুরো নড়ছে, মানে আমি যদি এখানটা বলি পুরো এখানটা নড়ছে, মানে এখানটায় মনে হচ্ছে যেন হাড় আর কিছু নেই, ঠিক আছে। তখন এই ধরনের যদি কন্ডিশন আসে, তার মানে হাড়টা ভেঙে গেছে, মানে হাড়টাকে ফিক্স করতে হবে। সেই সঙ্গে এখানটা একটা ডিপ কাট হয়েছে, ডিপ কাট হলে আমরা সবচেয়ে সুচার দিই, সুচার মানে কি সেলাই করতে হয়। এবার ওই মহিলা বলেন যে আমি সেলাই করবো না, এবং ওই মহিলা আমাকে বলেন যে সব থেকে বেস্ট যে পদ্ধতির ট্রিটমেন্ট করা যাবে সেটা করুন, কারণ আমার এখানে কল্যাণীর একটা পরিচিত কেউ কাউন্সিলর আছে। আমি তখন একটা কথা বললাম যে আপনার কাউন্সিলর পরিচিত হোক না হোক, আপনার যে ট্রিটমেন্ট দরকার আমরা সেটাই করবো, আর আমাদের এখানে যেটা অ্যাভেলেবেল ট্রিটমেন্ট সেটাই করা হবে, কোনো চিন্তার বিষয় নেই, আপনার জন্য যেটা ভালো সেটাই। তখন আমি আমার ট্রিটমেন্টের প্রোটোকল বললাম যে নাকটা যে ভেঙে গেছে এই মুহূর্তে এটাকে ফিক্স করা যাবে না, কারণ এর জন্য যন্ত্র দরকার, এটা আপনাকে ওপিডিতে আসতে হবে, সেখানে যন্ত্র দিয়ে এটা নাকটা ফিক্স করা হয়। তো নাকটা আপনার কি সমস্যা হয়েছে এটা জানার জন্য আমাকে প্রথমে একটা এনসিসিটি স্ক্যান করতে হবে, ঠিক আছে। N C C T with face three D reconstruction করতে হয় এবং সেখান থেকে দেখতে হয় ভালো করে পুরো থ্রি ডিতে দেখা যায়, আর যদি চাই এক্স রে করেও নর্মালি বুঝতে পারি। তো এই মহিলাটাকে আমি তখন এই এক্স রেটা করতে পারে, ঠিক আছে, এক্স রেটা করতে পারে, এই এক্স রেটা করতে পারে। থ্রি ডি রিকনস্ট্রাকশন তখন দিয়েছিলাম, কিন্তু সিটি স্ক্যানের মেশিন খারাপ ছিল, তাই এই এক্স রেটা করতে পারে। এই এক্স রেটা যখন আসে আমি দেখি যে নাকের পুরো বোনগুলো, হাড়গুলো সব ভেঙে গিয়েছে, ঠিক আছে, হাড় মোটামুটি আর কিছু নেই, একদম খচখচ। আমি যখন হাত দিচ্ছি যখনই বুঝতে পারছি যে হাড় ভেঙেছে, পুরোপুরি একবার প্রমাণ হয়ে গেল। এবার যখনই এই ধরনের কন্ডিশন আসে তখন আমাদের সিনিয়রদের কাছ থেকে অবশ্যই আমাদের অ্যাডভাইস কিছু নিতে হয়। সেই মুহূর্তে আমি মহিলাটা ছবি তুললাম, এক্স রে ছবি তুললাম এবং সিনিয়রকে পাঠিয়েছিলাম। সেই উদ্দেশ্যে আমার ছবিটা তোলা, তাছাড়া ছবি তোলার এমনি কোনো উদ্দেশ্য থাকে না। তো আমি যখন ছবিটা পাঠালাম তখন আমাকে যে আমার সিনিয়র ছিল সে বললো যে দেখ নাকটা ওখানটা ডিপ কাট আছে, পরিষ্কার করে দেখেছিস, ওটাকে সেলাই কর, যদি সেলাই করতে চাই তাহলে ঠিক আছে, যদি না করতে চাই সিগনেচার করিয়ে বাড়ি পাঠিয়ে দিস, বলিস পরের দিন ওপিডিতে আসতে নাকটা যেটা ফেটেছে ওটা ওপিডিতে ট্রিটমেন্ট হবে, কারণ ওখানেই যন্ত্র থেকে থাকে। এমার্জেন্সি কন্ডিশনে গভর্নমেন্ট হসপিটালে সবসময় সব জায়গাতে যন্ত্র এমার্জেন্সি কন্ডিশনে থাকে না, ঠিক আছে। তো আমি সেটাই বললাম, আমি বললাম দেখুন ওখান থেকে তো রক্ত রেগুলারলি বেরিয়ে যাচ্ছে, রক্ত যেহেতু বেরোচ্ছে আপনার যদি সেলাই করে দিই রক্তটা বন্ধ হয়ে যাবে, কারণ ওখান থেকে রক্ত বেরোতে বেরোতে কতক্ষণ বেরোবে ঠিক নেই, বাড়িতে যন্ত্রণা হতে পারে, ইনফেকশন হতে পারে পরবর্তীতে। উনি বললেন না আমার কিছু একটা জরুরি কাজ আছে, আমি করবো না। ঠিক আছে আমি করবো না। সেই মুহূর্তে তার সঙ্গে তার স্বামী এসেছিলেন। স্বামী এত মানে ভালো বিহেভ করছেন, স্ত্রীর মানে এত খেয়াল রাখছেন, ডাক্তারবাবু এটা লাগবে কিনা ওটা লাগবে কিনা। আমি বললাম যেহেতু কেটে গেছে রক্ত বন্ধ হচ্ছে না, তাহলে আইস প্যাক নিয়ে আসুন। তোমাদেরকেও বলে রাখি, কোনো জায়গায় যদি কেটে যায় রক্ত যদি বন্ধ নেওয়া হয়, হসপিটালে আসার আগে পর্যন্ত আইস প্যাক অর্থাৎ বরফ দিয়ে ওখানটা লাগিয়ে রাখতে পারো, ওটা সব থেকে ভালো জিনিস, রক্ত বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। অথবা কোনো পরিষ্কার গজ থাকলে সেটা দিয়ে টিপে ধরে রাখতে পারো। এগুলো হচ্ছে প্রেসার গজ নিয়ম। তো তাকে যা বলা হচ্ছে সে তাই করছে। দিয়ে আমি তার মহিলাটাকে নর্মালি জিজ্ঞাসা করলাম, আমরা হিস্ট্রি মাঝে মধ্যে নিই। আমি মহিলাটাকে জিজ্ঞাসা করলাম যে কি করে কেটে গেল? উনি বলছেন আমার বাড়িতে একটা কুকুর ছিল, ওই কুকুরটা হচ্ছে সামনে চলে এসছে, রাত্রিবেলা আমি বুঝতে পারিনি, টয়লেট যেতে গিয়ে পড়ে গিয়েছি, ঠিক আছে, বাইরে যেতে গিয়ে পড়ে গিয়েছি। আমি বললাম যে ঠিক আছে। এবার আমার হঠাৎ কি মনে হলো আমি বুঝতে পারলাম না, আমি স্বামীটাকেও জিজ্ঞাসা করলাম। আমি স্বামীটাকে জিজ্ঞাসা করে বলি যে কি করে পড়লো, হঠাৎ করে আপনি খেয়াল রাখেননি নাকি, কুকুর না কি পড়ে গিয়েছিল বলছে, মাঝরাতে এরকম ঘটনা ঘটলে তো মুশকিল হয়ে যায়। তাই আমি বলছি কি করে পড়েছিল? স্বামী একটা আলাদা গল্প শোনাচ্ছে। স্বামী বলছে বাথরুমে গিয়েছিল, বাথরুমে স্লিপ খেয়ে পড়ে গিয়ে কলে টলে লেগে নাক ফেটে গেছে। আমি তখন বলছি দুটো গল্প আলাদা, মানে নিশ্চয়ই ভিতরে কিছু না কিছু বিষয় আছে। তারা নর্মাল তাদের যা যা ট্রিটমেন্ট ছিল করে দিয়ে আমি যখন পেশেন্ট পার্টিকে ছাড়বো, সেই মুহূর্তে আমাদের একজন স্টাফ বলে, বলছে স্যার দেখেছেন ছেলেটার হাতের এখানে দেখো রক্ত লেগে আছে। মোটামুটি ওই রক্ত থেকে তুমি কি আন্দাজ করতে পারো মহিলাটার নাকে মেরেছে, রাত্রেবেলা ঝগড়া বা মারপিট কিছু একটা করেছে, মেরেছে, নাক ফাটিয়ে দিয়েছে, স্বামী ফাটিয়ে দিয়েছে বউয়ের নাক। বুঝতে পেরেছো? এগুলো হচ্ছে ডোমেস্টিক ভায়োলেন্স। এতটা স্বামীকে ক্ষমতা দেবে না যে তোমার উপর এরকম অত্যাচার করে।
নাক ফাটিয়ে দিয়েছে, মারধর, এগুলো এখনকার যুগে চলে আর মহিলাদিকে এই ধরনের ঘটনা ঘটে, বুঝতে পারলে? এই ধরনের জিনিস থেকে সবসময় নিজেকে সেফ রাখবে, ভালো জায়গায় রাখবে। যে স্বামী তোমার হাতে হাত তুলবে কোনোদিন ভবিষ্যতে, ডিস্টেন্স মেনটেন করার চেষ্টা করো। স্বামী আর স্ত্রীর মধ্যে অবশ্যই একটা রেসপেক্টফুল সম্পর্ক থাকা উচিত, এমন সম্পর্ক যেটা দুজনের মধ্যে সম্মান থাকবে, ভালোবাসা থাকবে, সবকিছু থাকবে। এই ধরনের ডোমেস্টিক ভায়োলেন্স যদি এখনকার দিনে ওঠে তাহলে আর কি বলবো, এগুলো হসপিটালে মোটামুটি লাগভাগ দেখতে পাওয়া যায় সব সময়। আমি তো জাস্ট একটা কেস দিয়ে উদাহরণ দিলাম, আমাদের হচ্ছে হসপিটালেই তো মধ্যরাত্রেই আসে, আমি কেস করাবো, আমার ফিজিক্যাল অ্যাসল্টের কেস লিখুন, স্ত্রী এসছে স্বামীর বিরুদ্ধে লেখার জন্য, স্বামী এসছে স্ত্রীর বিরুদ্ধে লেখার জন্য, মানে দুটো পার্টি পর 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 আসে, স্বামীর বিরুদ্ধে স্ত্রী লেখাবে, স্ত্রীর বিরুদ্ধে স্বামী। আর বলি দুজনে একসঙ্গে আসতে পারতেন, দুজনেরই শুনে লিখবো যে কে কার উপর অত্যাচার করেছে। তো এই ধরনের ঘটনা ঘটে, এটা কিন্তু মেয়েরা অবশ্যই মনে রাখবে, ডোমেস্টিক ভায়োলেন্স কিন্তু একদম সহ্য করবে না, বুঝতে পেরেছো? আজকের গল্পটা হাসির গল্প নয়, কিন্তু শিক্ষার গল্প, অবশ্যই মাথায় রাখবে। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you all.